Uganda, Republic of Uganda, আয়তন 2,36,880 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 2,40,00,000, জনসংখ্যা বৃদ্ধির হার 2.9%। অন্যান্য উপজাতির মধ্যে প্রধান ল্যাঙ্গি ও আচেলি। গড় আয়ু 46.2 বছর। শিক্ষিতের হার 68%। রাষ্ট্রভাষা ইংরেজি। কিসওয়াহিলি, লুগান্ডা প্রমুখ আফ্রিকার কথ্য ভাষা ব্যাপকভাবে প্রচলিত। রাজধানী কাম্পালা, লেক ভিক্টোরিয়ার তীরে অবস্থিত। লোক সংখ্যা 5,75,000। অন্যান্য শহরের ভিতরে রয়েছে জিনজা, এমবালে, এলটেবি, মাসাকা। প্রচলিত মুদ্রা উগান্ডা শিলিং। ভৌগোলিক পরিচয়: আফ্রিকার দক্ষিণ পূর্ব অঞ্চলের দেশ। উত্তরে সুদান, দক্ষিণে তানজানিয়া, দক্ষিণ পশ্চিমে রুয়ান্ডা, পূর্বে কেনিয়া, পশ্চিমে জাইরে। ভূমিবদ্ধ দেশ। অর্থনীতি: উগান্ডার মাটি উর্বর, বৃষ্টিপাত নিয়মিত। খনিজ ও প্রাকৃতিক সম্পদে উগান্ডা সমৃদ্ধ। তবু মুখ্যত রাজনৈতিক অস্থিরতার জন্য উগান্ডার প্রত্যাশিত অর্থনৈতিক উন্নতি হয়নি। প্রশাসন ও সংবিধান: ব্রিটিশ ধাঁচের সংসদীয় গণতন্ত্র দিয়ে সূচনা হলেও তা স্থায়ী। ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও তিনজন সহকারী প্রধানমন্ত্রী। এক কক্ষ সংসদের নাম ন্যাশনাল রেজিস্ট্যান্স কাউন্সিল।